নমস্কার বন্ধুরা, উর্মি মাস্তি এ রেসিপির চ্যানেলে আপনাদের আবারও অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো কাঁচকলার খুবই স্বাস্থ্যকর একটি নিরামিষ রেসিপি।
তো তার জন্য দেখুন আমি নিয়ে নিয়েছি দুটো কাঁচকলা। এই কাঁচকলার খোসা খুব ভালোভাবে ছাড়িয়ে পরিষ্কার করে নেব।
আর এই যে দেখুন, কাঁচকলার খোসা ছাড়িয়ে আমি এই রকম বেশ বড় বড় সাইজে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে বেশ বড় বড়ই কেটেছি, আপনারা ছোট সাইজ করেও কেটে নিতে পারেন।
আর সাথেই এখানে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, আর আলুগুলোকেও বেশ ডুমো ডুমো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এই কাঁচকলা আর আলু সিদ্ধ করে নেব। তার জন্য জল ভালো মতো গরম করে নিয়েছি, আর এই জলেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এরপর এই কাঁচকলা আর আলুগুলো দিয়ে এইটি পারসেন্ট মতো সিদ্ধ করে নেব। আর এই যে দেখুন, কাঁচকলা আর আলু কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। আলু এইটি পারসেন্ট মতো সিদ্ধ হয়েছে, আর কাঁচকলা যেহেতু একদম নরম সবজি তাই পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এরপর কাঁচকলা আর আলু ছেঁকে নেব।
এরপর রান্না করে নেব। তার জন্য কড়াই গরম করে তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এই রান্নাটা একদম স্বাস্থ্যকর হবে, তাই আমি এখানে একদম সামান্য পরিমাণে তেল দিয়েছি। আর আপনারা চাইলে কিন্তু এই রান্নাটা তেল ছাড়াও করে নিতে পারেন।
এই তেলেই ফোড়নে দিয়ে দেব কালো জিরে। ফোড়ন যখন খুব ভালোভাবে হয়ে যাবে তখন এড করে দেব সিদ্ধ করে রাখা আলু।
দিয়ে এক মিনিট মতো ভেজে নেব।
আলু এক মিনিট মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এড করে দেব পোস্ত বাটা। আমি এখানে দুই চামচ মতো পোস্ত দুটো শুকনো লঙ্কা সহযোগে শিলপাটায় বেটে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। সাথেই বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দেব।
আলুর সাথে পোস্ত বাটা দুই মিনিট মতো ভেজে কষিয়ে নিয়েছি। এরপর এড করে দেব সেদ্ধ করে রাখা কাঁচকলা। সাথেই দিয়ে দেব যে কাঁচকলা আর আলু সিদ্ধ করেছিলাম সেই জলটা। এখানে আমি সামান্য পরিমাণে জলটা দিয়ে আবারও এক মিনিট মতো কষিয়ে নেব। আর এই কষানোর সময় কিন্তু অবশ্যই একদম আলতো হাতেই কষাতে হবে, তা না হলে কাঁচকলা ভেঙে যাবে।
কাঁচকলা দিয়েও এক মিনিট মতো কষিয়ে নিয়েছি। এরপর এড করে দেব জল। এখানে আমি যে জলটাতে কাঁচকলা আর আলু সিদ্ধ করেছিলাম সেই জলটাই দিয়ে দিলাম। এই জলের মধ্যে যেহেতু লবণ, হলুদ আর কাঁচকলার পুষ্টিগুণ সবই রয়ে গেছে, তাই আমি এই জলটাই ব্যবহার করলাম। আপনারা অন্য জলেরও ব্যবহার করতে পারেন।
সাথেই দিয়ে দেব দুটো কাঁচা পাকা লঙ্কা।
এরপর ঢাকা দিয়ে দুই তিন মিনিট মতো রান্না করে নেব।
দুই তিন মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি।
আর দেখুন, আলুও আমার পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও ঠিকঠাক আছে আর লবণও একদম ঠিক আছে, তাই আর আমি এখানে লবণ ব্যবহার করলাম না।
তো আমি এই রকম পর্যায়ে রেখেই নামিয়ে নেব।
আর নামানোর আগে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু কাঁচা সর্ষের তেল। যে কোনো পোস্ত রান্নাতে কাঁচা সর্ষের তেলটা আমার বেশ ভালো লাগে, তাই আমি এখানে দিয়ে দিলাম। আপনারা নাও দিতে পারেন।
দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটি ভীষণ স্বাস্থ্যকর হয় আর বানাতেও একদমই টাইম লাগে না। হাতে মাত্র কয়েকটা মিনিট থাকলেই আপনারা ঝটপট এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন আর গরম ভাতেও খেতে অসাধারণ লাগে। তো আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে যদি কখনো এভাবে না বানিয়ে খেয়ে থাকেন অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো হয় আর সবার জন্য ভীষণ উপকারীও। তো আজ এই পর্যন্ত রাখলাম বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট দিন আরও অন্য কোনো একটা রেসিপি নিয়ে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।